ছোটবেলা থেকেই ব্যবসা করার একটা ইচ্ছা ছিল, কিন্তু কিভাবে করব বুঝতে পারতেছিলাম না।
ব্যবসায় এই তিনটি গোপন কথা কেউ বলে না, জানলেই বদলে যাবে আপনার ভাগ্য। ব্যবসা করতে চান কিন্তু জানেন কি এমন তিনটা গোপন কৌশল আছে যা কেউ বলে না। যদি এই কৌশল জানেন তাহলে আপনি একশো পার্সেন্ট সফল হবেন। ব্যবসায় লাভ করবেন নাকি লোকসান তা নির্ভর করে এই তিনটি সিক্রেটের উপর। আজ আমি বলবো এমন কিছু কথা যা বড় ব্যবসায়ী জানে কিন্তু সাধারণ মানুষ জানে না। মানুষ পণ্য কিনে না, তারা সমস্যার সমাধান খোঁজে। আপনি যদি কাপড়ের ব্যবসা করেন তাহলে শুধু কাপড় বিক্রি করবেন না, বরং বলুন আপনার জন্য পারফেক্ট ড্রেস কোনটা। কাস্টমার যদি ভাবে যে সে এখানে নিজের জন্য বেস্ট কিছু পাবে, তাহলে সে অন্য কোথাও যাবে না। যেমন, আপনি কি লম্বা, তাহলে এই ডিজাইন আপনার জন্য। গোল্ডেন কালার কি আপনার গায়ের রঙের সাথে মানাবে, কোন কালার পরলে আপনাকে সবাই তাকিয়ে দেখবে। এই স্ট্র্যাটেজি ইউজ করলে ক্রেতা নিজেই আপনার কাছে আসবে। আপনারা প্রথম পাঁচ সেকেন্ড কাস্টমারকে আটকে রাখতে হবে। যদি প্রথম পাঁচ সেকেন্ড কাস্টমারের মন না কেড়ে নেন, সে আপনার দোকান বা ভিডিও থেকে চলে যাবে। কিভাবে করবেন? ফেসবুক বা টিকটকে লাইভে আসার সময় বলবেন, আপনার জন্য স্পেশাল কিছু আছে, পাঁচ সেকেন্ড থাকুন, আপনি মিস করতে চাইবেন না। জোরে কথা বলুন, আকর্ষণীয় টোনে কথা বলুন। প্রথমেই অফার দিন যাতে মানুষ ভিডিও বা দোকান থেকে মানে দোকান থেকে না চলে যায়। যদি কেউ প্রথম পাঁচ সেকেন্ড দেখে তাহলে সে পুরো ভিডিও দেখবে বা কেনার সম্ভাবনা সত্তর পার্সেন্ট বেড়ে যায় বা আপনার দোকান থেকে কেনার সম্ভাবনা বেশি। সফল ব্যবসায়ীরা দাম কমানোর চিন্তা করে না, তারা মানুষের মন জয় করার চিন্তা করে। আপনি যদি শুধু সস্তায় বিক্রি করেন তাহলে আপনার লাভ কমবে, কিন্তু যদি আপনি কাস্টমারকে স্পেশাল ফিল করান সে বারবার আসবে। উদাহরণ, আপনার জন্য আমাদের বিশেষ কালেকশন আছে, আপনার পছন্দের জন্য পারফেক্ট ডিজাইন, আপনার জন্য ভিআইপি অফার অন্য কেউ পাবে না। যে কাস্টমার স্পেশাল ফিল করে সে বারবার আপনার কাছে থেকেই কিনবে, আপনার কাছে বারবার ফিরে আসবে। যখন কেউ লাইভে বা দোকানে আসবে বলুন আপনার নাম কি, ধন্যবাদ আবার আসার জন্য। এইগুলাই কাস্টমারের সবসময় তার সে যেমন চায় তেমন দেওয়ার চেষ্টা করবেন।
এই কৌশলগুলো আপনি যদি ইউজ করতে পারেন, আপনার কাস্টমারকে যদি স্পেশাল ফিল করাইতে পারেন যে আপনি যেটা চান সেটা আমাদের কাছে আছে বা আপনার পছন্দের জিনিস আমাদের কাছে পাবেন, সবসময় হাসি মুখে কাস্টমারের সাথে কথা বলা, জাস্ট এই কাজগুলো যদি আপনি করতে পারেন তো ওই কাস্টমার বারবার আপনার কাছে আসবে বা আপনার ভিডিও বারবার দেখবে। তা আমরা চেষ্টা করি আপনাদের সবসময় নিত্য নতুন Orna, হেজাব, স্কার্ফ দেখানো বা কীভাবে ব্যবসাগুলো আপনাদের ভালো হয় এগুলো জানানো। সামনে আরও ভিডিও আসতেছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।